আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তৌফিক দান করেছে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে বাংলার মাঠেতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মর্যাদা রক্ষা Laravel আমাদের তৌফিক দান করেছে। আমরা তো সবচেয়ে দাঁড়িয়ে আছি। এটাই সে ঐতিহাসিক জায়গা।

যে ব্যক্তি মোহাম্মদ উ রসুল্লাহ সাক্ষ্য দিয়েছে তাকে তিনটা কারণ ব্যতীত অন্য কোনো কারণে হত্যা করা জায়গা নাই তার প্রথম কারণটি হচ্ছে বিবাহিত ব্যক্তি যদি ব্যবিচার করে আপনারা যদি আজকের এই ব্যারটার দিকে তাকান একজন ব্যক্তির নাম উঠে আসবে সে ব্যক্তি শুধু ব্যবচার করে নাই বরং ভর্ষণ করেছে আর এই ব্যক্তি শুধু একজন ব্যক্তির প্রতিকৃতি নয় বরং বাংলাদেশের একটা সিস্টেমের প্রতিক্রৃতি যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুল মোহাম্মদ সাল্লাহ আলী হাসালামের সামনে কটুক্তি করবে সে ব্যক্তি মোট্টাদ হয়ে যাবে যে হত্যাযজ্ঞ অপরাধ করেছে এবং চার মাজাবের কোন ইমামের মধ্যে কোন একতলাফ নাই যে এই অপরাধ করলে তার বেঁচে থাকার কোন অধিকার নাই তৃতীয় কথা হচ্ছে যদি কোনো ব্যক্তি হত্যার বদলে হত্যা করে অর্থাৎ নিরাপরাধ ব্যক্তিকে যদি কেউ হত্যা করে নিরাপরাধ ব্যক্তিকে যদি কেউ হত্যা করে তাহলে তাকে হত্যা করতে হবে এটা কেসাস এই কেসাস এই ব্যানারের মধ্যে লিখিত নামের মধ্যে জড়িত আছে শুধু একটা দুইটা কেসাস হাজার হাজার কেসাস এখন দাবি রাখে প্রিয় ভাইরা প্রিয় তাওহিদি জনতা বিশ্ব এবং দেশ দুটা মেরুতে ভাগ হয়ে যাচ্ছে হয় আপনাকে ইমানের শিবিরে থাকতে হবে অন্যথায় কুফুরের শিবিরে থাকতে হবে হয় আপনাকে মুমিন হতে হবে অথবা মুনাফেক হতে হবে হয় আপনি মুশরেক হবেন না হলে তাওহিদ পন্থী হবে হয় আপনি তাওহিদি জনতা হবেন অথবা আপনি কাফেরতে জনতা হবেন মাঝে মাঝে কোনো রাস্তা আমাদের সামনে খোলা নাই সাত চতুর্থ থেকে আমরা দ্বিতীয়বার প্রত্যেক ব্যক্ত করতে পারি আল্লার শরীরে আমরা আল্লাহর সঙ্গে কদূত্বকারী ভাবিস আল্লাহ রুয়ালি ও সাল্লাহর সঙ্গে কদূত্বকারী কোন ব্যক্তির অস্তিত্ব রাখবেন চান আমরা এই এই দায় ভারত নিজের হাতেও এই দায় ভার আমরা নিজের হাতের কথা চাই না আমরা চাই আমাদের প্রশাসন আমাদের কর্তৃপক্ষ আমাদের সরকার আমাদের উত্তর কর্তৃপক্ষ তারা নিচেরা উত্তর দিয়ে ব্যাস ফোন আইনের মাধ্যমে এ দুটো বিচার বাস্তবায়ন করবে এর যদি আপনারা এই গাদ্দারদের আল্লাহ গ্রহীদের পক্ষ অবলম্বন করেন তাহলে আল্লাহি তারা যদি কাফ বিনশরাফ হতে পারে আমরা মুহাম্মদ নাসলাম হতে পারবেন তারা যদি কাফ বিনসরাফ হতে পারে আমরা মোহাম্মদ বিন সাহ্লাম হতে পারবেন সামনা তারা যদি আপনার খাতাল হতে পারে আমরা কাবার গেলাস ধরো জুরুন ব্যবস্থা হত্যা করতে পারবেন এক কথায় এক কথায় আমরা নিজের হাতে আয় উঠাতে চাই না আমরা চাই আমাদের প্রশাসন আমাদের কর্তৃপক্ষ আমাদের সরকার জেনে বিষয় ব্যবস্থা গ্রহণ করে আমরা গালিবাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর এটা বলার মধ্যে দিয়ে আমরা মুসলিম হয়েছি আমরা হয়েছি কিছু মানুষ অসাবশ্যক করার পরে কাফের হয়েছে কিছু মানুষের সাথে গাদদারি করার পরে মুনাফিক হয়েছে কিছু মানুষ ইসলাম গ্রহণ করার পরেও এই রকম ইসলাম বিরোধী তৎপরতায় এবং দরগাহের পথে দিয়ে মর্তাত হয়ে গেছে আর সাতেমে রাসূল এমন পর্যন্ত মর্তাত যাদের তওবা দরজা ফলা নাই তারা যদি তওবা করে তবে তাদেরকে বদল করতে হবে